তুমি রিমঝিম ঝড় বৃষ্টি, তুমি মুষল ধারার শ্রাবণ, তুমি টিপ টিপ অনাসৃষ্টি, তুমি দুকুল ছাপানো প্লাবন, তুমি ঝড় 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 এখানে, তুমি জলছাপ ভিজে প্রাঙ্গণ, তুমি ঝুপ ঝুপ ঝড়ো ওখানে, তুমি ছুঁয়ে যাও সব অঙ্গন, তুমি টুপ টুপ মনোভূমিতে, তুমি দুপুরের হও ক্লান্তি, তুমি ঝিরঝির আমি তুমিতে, তুমি চাতকের মনে শান্তি, তুমি ঝমঝম ঝড় বৃষ্টি, তুমি শ্রাবণের শেষে বন্যা, তুমি ফিস ফিস ভিজে দৃষ্টি, তুমি চুল খোলা কালো কন্যা, তুমি খিলখিল হাসো সকালে, তুমি সুন্দরী কোনো পাত্রী, তুমি খলখল বাজো বিকালে, তুমি মেঘে ঢাকা কালো রাত্রি, তুমি ঘন ঘন আলো চমকাও, তুমি মেঘ ঢাকা ওই ঈশান, তুমি গুরু গুরু করে ধমকাও, তুমি ওড়াও মেঘের নিশান, তুমি পায়ে পায়ে নম বৃষ্টি, তুমি প্রাণদায়ী, তুমি বর্ষা, তুমি তিল তিল করো সৃষ্টি, তুমি উচ্ছল, তুমি ভরসা, তুমি গানে গানে যত সুর দাও, তুমি ছো নজরুল রবিকে, তুমি মল্লার রাগে গেয়ে যাও, তুমি ছুঁয়ে দাও এই কবিকে, তুমি মল্লার রাগে গেয়ে যাও, তুমি ছুঁয়ে দাও এই কবিকে।